বর্তমানে আসছে হাইমারা লিটন ভাইয়ের ফার্মে। আপনার নাম কি জানি?
আমাদের হাজার নিয়ে
হান্নান ভাই। হান্নান ভাই আজকে নতুন একটা জিনিস দেখাবো। হান্নান ভাই সে এই মনির ভাইয়ের ফার্মে কাজ করে। সে এই যে এখানে কতটি বাচ্চা আছে?
এনে আছে বারোশো
বারোশো বাচ্চা। সে এখন বর্তমানে পালতেছে পুরাটাই একবারে বালি দিয়ে, বালি দিয়ে না বা একবারে কটা বালু, না কটা বালু মানে কি মোটা বালু, মোটা বালু মানে চিকন বালু, চিকন বালু বালি দিয়ে সে মুরগিটা পালে।
ভালো দিয়া ভালো দিয়া কটা বলো। হুম হুম না, মোটা না, মানে হ্যাঁ চিকন ভালো
আর এই মুরগিটা ব্রুডিং করছেন কি দিয়ে?
বুঝুন করছে ইয়া ইয়া তো ইয়া তুষ দিয়া
তুষ দেয়া, তুষ দেয়া ব্রুডিং করছে। কতদিন এটা তুষে রাখছেন?
পরে ইয়া পনেরো ষোলো দিন পরে ভালো।
পনেরো ষোলো দিন পরে সে বালিতে আনছে। এখানে বালিতে আনছে। এখানে যথেষ্ট পরিমাণ খাদ্যের পাত্র, পানির পাত্র আছে। বালিতে উদ্দেশ্য হলো গরমকালে মুরগিটা
হুম ইয়া গরম করে ইয়া মুরগি আর আরামে ঠান্ডা থাকে
আর আরামে থাকে, ঠান্ডা থাকে। আচ্ছা, আরেকটা জিনিস বলি, এই যে বালি যে দিচ্ছেন, এই বালি মুরগি খায় না?
না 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 আর না না আর দু একটা যদি খাবার পরে তো গেলে কোনো সমস্যা হয় না।
মুরগি খায় না বালি, না পেট খারাপ হয় না তো? গেলে কোনো সমস্যা না, মানে দুই একটা খাবার যদি নিচে পড়ে ওটা যদি মুরগি খায় তাহলে কোনো সমস্যা না, মুরগির পেট খারাপ কখনো হয় না।
হুম না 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 না
আচ্ছা, সুন্দর একটা জিনিস ভাই সাহেবের সাথে আমি শেয়ার করলাম, আসলে ভালো লাগলো নতুন জিনিস। যারা বালিতে মুরগি পালবে তারা আপনার সাথে পরামর্শটা নিতে পারবে, ঠিক না?
করো।
ওকে, ধন্যবাদ।